হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন নুডলসের ভ্লগ নিয়ে আসছি, মিনি ভ্লগ। Guchi এখন নুডলস খাচ্ছে, দেখুন ও খুব নুডলস খেতে পছন্দ করে। এই নুডলসটা অনেক হেলদি নুডলস। নুডলসে রয়েছে টমেটো, কাঁচামরিচ, ডিম অ্যান্ড সবজি, কুমড়া থেকে সব ছোটো ছোটো আর কি সবজি দিয়ে ওর প্রতিদিন একটা করে নুডলস খায় মাশাল্লাহ। তাছাড়াও অন্য কিছু খেতেই চায় না, নুডলসটা একটু স্ন্যাক্স হিসেবে খায়। এখন সে এটা পুরোপুরি শেষ করতে পারবে না, কারণ অনেকগুলো দেওয়া হয়েছে তো, এই জন্য বাকিটা আমরাই খাচ্ছিলাম। দেখুন সে কত এনজয় করছে আর টিভি দেখছে, এনজয় করছে আর টিভি দেখছে আর খাচ্ছে, খুব মজা পাচ্ছে। নুডলসটা অনেক একটা ইয়াম্মি নুডলস আর হেলদি। এটা ওর মেঝো মা বানিয়েছে ওর জন্য। দেখুন ও খুব মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও পছন্দ করে খাইতে। হ্যাঁ বলো Guchi, তুমি কিছু বলো এখানে যে তুমি এত মজা পাও খেতে। আপনারা এই নুডলসটার রেসিপিটা আমাদের আরেকটা যে চ্যানেল আছে ওই চ্যানেলে পেয়ে যাবেন। ওই চ্যানেলে আমাদের রান্নার চ্যানেল। এখানে দেখুন ও কত এনজয় করছে, ওর পায়ে হাতে সব ফেলে, কিন্তু সে কুড়িয়ে কুড়িয়ে খায়। সে অনেক একটা লক্ষ্মী বাচ্চা। আমি তাকে রেখে অনেক জবে যাই, এখানে যাই সেখানে যাই, সে সারাদিন একদমই ডিস্টার্ব করে না তার নানিকে। দেখছেন সে কিন্তু হ্যাঁ বললো। সে অনেক লক্ষ্মী। সে স্কুলে যায়, হইচই খেলাঘর স্কুলে, স্কুল থেকে আসে 12টার দিকে, সে টিফিন নিয়ে যায়। টিফিনেও সে নুডলস, কোনোদিন ডিম, কোনোদিন কিশমিশ, কাজু এগুলো নিয়ে যায়। ওখান থেকেও তাদেরকে হেলদি ফুড খাবার সার্ভ করে। ওখানে সে খেলতে যায়, জাস্ট এইটুকুই, এমনি কোনো পড়াশোনা হয় না। সে অনেক ছোটো, কিন্তু সে সরেও সরেয়া এগুলোও লিখতে পারে, কিন্তু সে একটু উঠে উঠে দাঁড়ায়। আর দেখুন সে গায়ে হাতে সব ফেলছে আর খাচ্ছে। এই ভিডিওটা রেকর্ড করতে করতে সে অনেক চিৎকার করতেছে, কারণ তার ভিডিও রেকর্ড করা হচ্ছে। দেখুন খেয়ে দিয়ে সে একটু ফ্রেশ হয়ে এখন নাচানাচি শুরু করে দিল। এই যে দেখুন একটু টাম্মি টাম্মি। টাটা।